Hello guys, welcome back to my our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ভালো তো থাকতেই হবে, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হলো আমি মামাদের বাড়ি এসেছি, আর মামাদের বাড়ি এসে দেখি খুব লম্বা লম্বা হয়ে গেছে ওল গাছগুলো। তো দেখো ভাই, গাছগুলো কত লম্বা লম্বা হয়ে গেছে। গাইস, একটা একটা ওল গাছ প্রায় আমার সমান হয়ে গেছে হাইট। দেখো ওল গাছগুলো কত লম্বা লম্বা ওল গাছ। তো ওল চাষ করে কিভাবে সেটা মামাদের কাছে শুনলাম। প্রথমে ওলের নিচে কিছু খড়কুটো, পচা খড়কুটো দেবে, দেওয়ার পরে ওলটা বসিয়ে তারপর মাটি চাপা দেবে। তো এই জন্য এত বড় বড় গাছ হয়ে গেছে। গাছটা শুধু যে ডাকটা মানে ড্যাটাটা, গাছটা কতটা মোটা হয়ে গেছে দেখো। খুবই ভালো লাগছিল, এই জন্য ভিডিও না করে থাকতে পারলাম না। অনেকটা জায়গায় ওল গাছ দেওয়া আছে মামাদের। তো এই যে ওলগুলো বাজারে বিক্রি করলে প্রায় 80-90 টাকা কেজি হয় ওলের দাম। তো দেখো অনেকটা জায়গায় চাষ করা আছে মামাদের ওল গাছ। তো আজকে বিকালে আমি গেছিলাম মামাদের বাড়িতে, গিয়ে দেখি এত বড় বড় হয়ে গেছে ওল গাছগুলো। তো গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।